আপনি জানেন না না হ্যাঁ সদস্যমতে তো এখানে আছে সচিবালয়ে কয়েক ফলোর আক্রমণ করতে পরবর্তীতে আপনি যদি আবার কোথাও কোথাও বিভিন্ন সংবেদনশীল ভাষা বাড়িতে আক্রমণ করে তাহলে তো যাবতীয় সব ডিসিলেন্স থাকবে এবং এই অ্যাপিলিং তো সচিব স্যার আমার কি ব্যবস্থা নিচ্ছি একটু আসাসেস আর এটাকে যথাযথনি ক্লিয়ার হচ্ছে ওরা মনে হচ্ছে না ইয়ে করবে ওরা রাতে মনে হয় আরো অনেক কিছু পরিকল্পনা আছে মনে হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী তোমাকে তাই বললো আবাস দিল এবং আপনার মানে বলছে কিছু যে রাতে যদি সর্বোচ্চ সর্বোচ্চ না ইয়ে করে করবেন নাকি কি করবো মানে সেনাবাহিনী দিবেন বাবা একটু চিন্তা করে কথা

আগে আমি আমি এতদিন বাধা দিয়ে রাখছিলাম ওই যে স্টুডেন্টরা ছিল ওদের সেফটি কথা চিন্তা করে তারপর তো এই রাতে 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 স্টুডেন্ট রাতে হলো ওরা হ্যাঁ না কি করতে তোমরা যে আমাদের ইনস্টিটিউশন মডেল স্কুলের একটা বাচ্চা ছেলে তার সিকورٹی দেখে নিয়ে আসছে সিকورٹی আবার শিবির করতে ওরা জানে না তারপর সেই ছানা মারা গেছে তার সাথে ওকে একটা গুলি অবশেষে

আমি বলছি যা যা পড়াচ্ছে আমাদের সেতুভবন পড়ে আসছে আরো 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 ব্যাপক আক্রমণ করছে দুর্যোগ ব্যবস্থাপনা সেটা পড়ে আসছে কারণ এই যে আমি আমি ফিরলাম আমি দেখলাম যে রাস্তা রাস্তায় ওরা বিভিন্ন জায়গায় ইয়ে করতে কোন কোন যে বনানী তো বনানী গুলসনে তো সারা সচরাচর করে না কিন্তু বনানী গুলসনে ওরা ইয়েতে চলে আসছে

ওরা মনে হয় সচিবালয় আক্রমণ করছে আবহন সচিবালয় আক্রমণ করছে